তোমার ভাইটার নামে রেজিস্ট্রি করে দিবা চাচে, বাড়িটাও তোমার ভাইটার নামে, জমিখানা তোমার ভাইটার নামে, তোমরা কি বানে জলে ভাসিয়া গেলেন?
আচ্ছা, তোমার দোনো জনারা যখন উঠোয় মত তে দিবা হবে, বেচিয়ে দিবা হবে, আর কি করা যাবে?
না না না, জমি বেচা যাবে না, মুই দোকান করিম না।
A few moments later.
বাবা, ও বাবা, বাবা,
কি রে? মোর ঘরত সং ঘরত আয়, ঘরত আয়।
যাও যাও। বাবা, মুই তোমার একটা কথা কইরেছো।
কি রে, কি কুবা চাচ্ছিস কয়?
আমার যে বেউডাঙ্গি রাস্তাত লাগা যে জমিখান আছে, ওখান জমি মুই মাটি গজে আনতে দোকান করবা চাচু, পালাস ধীরে ধীরে না মুই বাইরে করিম। তা তুই কি করছিস বাবা, মোক কি জমিখান রেজিস্ট্রি করে দিব?
উঠো তো কথায় জমিখানের তে কথা কছিস, তে কিরম হবে ওটা মুখ চিন্তা ফেলাই দিলু। তে তোর দাদা দেছে, তে উহাও তো অন্য জমির ভাগ চাইবে।
নাই নাই, তুই দাদার কথা বাদ দে। মুই যে পড়াশোনা করে আনতে চাকরি ধান্দা করনু, চাকরি তো কোনো আশাই নাই। মুই এলা তোর উপর ভরসা করেছু, তুই মোক রাস্তার লাগা জমিখান রেজিস্ট্রি করে দে।
তোর কথা মুই সবাই বুঝিনো, কিন্তু তোর দাদা দেছে, তা উহাও তো উঠিনা রাস্তার উঠিনা জমির ভাগ চাইবে, তে তখন কি করে মুই কাকো কলার কাকো পিঠির?
বাবা, মুই যে কামখান লাগিবি শিখিনু দোকান করিবার আশায়, এখন তুই যদি মোক জমিখান রেজিস্ট্রি না দিস তা মোর কি হবে কুদি? আর রাস্তার লাগার জমিখান বদলে তুই দাদা কোন ঠিনা দিব জমি?
তোর দাদাকে এই বিষয়টা জানাইলে ভালো হয়, ওই কি কছে সেই তো সেই তো কথায়। আচ্ছা, কি করা যায় মুই চিন্তা ভাবনা করি দেখুন।
কারে কোনা সিস্টা
কি হল গে?
কই খাওয়া দাওয়া হইল না?
হয়ে গেলে হাতে ব্যথা আছে
হ্যাঁ হ্যাঁ,
কি বাগে? মুই না এটা তোমার কথা কবা চাও।
কি গে কো?
তোমরা তো কিতাবাড়ি কিনা গেলে না নাই, তে তোমার বাপটা আর তোমার ভাইটা গল্প করিল জমি নিয়ে না, মুই শোনা পাইনি।
হ্যাঁ,
রাস্তার সাইডে রাস্তার সাইডে জমি নিয়ে গল্প করিল,
কোন রাস্তার সাইডের জমির কথা কছে রে?
গল্প করিল, মুই শোনা পাইনু।
না, ওটা কোন রাস্তা আর কি?
কেনে গে ওদিন মোটার উতিনা জমি আছে,
শুনবা হবে
কি শুনবা হবে?
বাবা টিনা, শুনবা হবে কি রাস্তার সাইডে জমি কিনে নাকি জমি কি জমির বিষয়টা কা বুঝাবে
শুনে যাও ভালো করে। জমি কিনা নেওয়ার কথা মুই নি শোনা বানু, রেজিস্ট্রি করা নেওয়ার কথা শোনা বানু।
শুনবা হবে আগে ভালো করে
শুনে যাও ভালো করে।
কি ব্যাপার।
ঠিক আছে, সন্ধ্যাবেলা শুনবা হবে, মুই একনা রেস্ট নু।
আর মনধন এনে তো নাই নাই
কেন গে?
আয় তো দরকার আছে তো নাই।
কেন যে ডাকে মাথা
আই নাই চেয়ারখানত বস।
দেখো কি করছিস?
আরে কাকে তোর বাবা আর তুই জমি নিয়ে না গল্প করিলেন, তা কোন জমির কথা বলছিলেন?
ওই যে বের ডাঙ্গি রাস্তাত লাগা জমি খান, ওখানে নি কথা হচ্ছিল আর কি।
তখন জমি কি বিচবেন?
না না বিচবে না, ওখান জায়গা তুমি দোকান করবা চাচ্ছ তো, তো এই নিয়ে আনতে আলোচনা করে নেবো বাবার সাথে। কিছু খুব আরো বৌদি?
নাই কোন জমি।
ঠিক আছে আমি গেল ভাত খাবা হবে।
দোকান করব না, দাঁড়া কেন করি তুই দোকান করিস মহ দেখি।
বাবা এতে না দুটা বড় বড় ঘর করবা চাচ্ছ, দোকান ঘর আর তার পাশে না বাড়ি, তা কেন করছিস, ভালো হবে না নাই?
তুই যেটা ভালো মনে করিস। আর টাকা পয়সা কিন্তু মেলা দরকার, এই না মিস্ত্রি মিস্ত্রিরও সাজেশন নেওয়া দরকার।
হুম,
আর করলে ভালোই হবে যদিও, এরকম হচ্ছে একটা ব্যাপার।
তাহলে তো না চ কিছু গল্প আলোচনা হোক।
চল চল চল। ব্যাপার হচ্ছে কি, মানে আসল কথা স্টাডি তো হয়ে গেল, আর তোর দাদাক জানাই হয়নি, এটাই হচ্ছে সমস্যা। এখন পরে যদি গন্ডগোল লাগে তখন মুই কি করি, এটা নিয়ে নেই মোর চিন্তা।
তুই ওলা চিন্তা ভাবনা ছাড়, তুই ওলা মোর উপর ছাড় দে, পরে দেখি নিম।
যাই হোক, না কাজ খান শুরু করবা চাচ্ছিস তাই না তো মেলা টাকার দরকার, এত টাকা খুনা পাবো?
লোন নিয়ে অন্তে কাজ শুরু করবো বাবা, ব্যবসা করি অন্তে তারপর টাকাটা সুজিবা হবে, মানে টাকা কোনা পাবো। তো চ আইজার মানে চ, এটাই মোর প্ল্যান ছিল। কি
ওই কাকে উঠো তো, উঠো।
কি
বাইরে কি কি হচ্ছে শুনি আনবেন?
কি হচ্ছে?
তোমার বাপটা তোমার ভাইটা কি বুদ্ধি করে
কি হইলে কবু তো?
রাস্তার কাছের জমি খান গোটা খানে ওর নামে দিবা চাচ্ছে, খবর রাখেন কোনো?
ওখান দিবা যাচ্ছে মানে?
দিবা চাচ্ছে মানে তোমার ভাইটার নামে রেজিস্ট্রি করে দিবা চাচ্ছে, বাড়িটাও তোমার ভাইটার নামে, জমিখানা তোমার ভাইটার নামে, তোমরা কি বানে চলে ভাসিয়ে চলেন? ওকে যদি গোটাতে তোমরা কি বসে বসে আঙুল চুষবেন?
কিরম কাদা গজিস,
শুনো না যাও কেরম কথা কৌছু না কৌছু,
যা পামো দন ভাইয়ে সমান পামো।
বলে মুখ বুঝান না, তোমার বাপটাক জানে বুঝাও যাও।
কিরম কাদা গজিস তুই? এলা তো কুবা হবে এরকম হবে।
কুবাবে কি এখনে যাও,
আরে কুবা হবে,
কখন কুবাবে? যখন নাকি দেবে তখন।
ঠিক আছে মুই শুনি নু কি ব্যাপার কি বিষয়।
টুক করে যাও।
বাবা,
বাবা বাবা রে, হ্যাঁ হ্যাঁ
শুনাছি ঘর আছিস?
হ্যাঁ হ্যাঁ ঘর সময় আয়।
বাবা
হ্যাঁ
ইলা মুই কি শুনু, তুই বলে মোর মোর ছোট ভাইয়ের নামে তুই বলে জমি স্ত্রী করে দিলু নাকি?
কি ফের শুনিস রে তুই রে? ও এ ব্যাপার স্টাডি হ্যাঁ হইলি তো কি দেখ
মোর বুঝাই মোর উপর তাফালিং করে যে তুই বলে জমি স্ত্রী করে দিলু নাকি।
তো উয়াই কুর জানখাই ধরিয়া মোর সঙ্গে গেলে জমি স্টাডি করে দে যে মুই পড়াশোনা করনু, পড়াশোনা করনে চাকরি বাকরিও হইলনি, তে মুই এলা এখন কাম শিখনু, কাম শিখিনে মুই এলা দোকান দিবা যাচ্ছি। এই যে মু খালি ধরিয়া জান খাই তে স্টাডি দিয়ে দিনু, আর কোয়া যে ওই যে তাহলে মোক অন্য ঠিনা দিবা কোয়া যে তোক জমি, এই হচ্ছে ব্যাপার। এরম করি অনেক কাম খান তো পড়াই হয়ে গেলি দেখি।
তুই যে স্ত্রী করে দিব তো মুখ খুবা হবে না?
খুবা তো হলয়, তুই বুঝেই নি কি করা যাবে ইলা।
তুই মুখ টুক জানবা হবে না? তুই স্ত্রী করে দিলু কি কারণ?
ইলা জানাবা হলয় তো হলয় তো, এখন কিরম করে কি হয়ে গেল ইলা? খামখায় মুয়ে দোষিয়া বাগি পুরং।
হুঁশিয়ার ভাগি পড়বো তো, তুই তো ওরকম টাইপের কাম করিস। আমরা ভিনের বিয়েতে গেলে মানে পর হয়ে গেলি নাকি একটা?
পর নাই, আরে ময়া সবারে উপর ছে মো।
না না না, তুই তো উঠোই মনে করিস যে ও এখন পর, বড় বেটা ওই পর।
পর নাই নাই, ইলা মুই কি করি বুঝাম? তোমরা দু দুটা বেটায় মানে দু বীর হয়ে গেলেন, ওই মানে না নিলেও ছাড়েনি, আর তোর বউ শুনিয়া তুই এখন গরম হয়ে গেলি। এই পরিস্থিতিতে এখন কি করা যায় কয়? কাম কাম তো হবার হয়ে গেলে।
আচ্ছা বাবা, এখান তুই কি কাম করলু কদি? মোক তো কমসে কম জানার উচিত ছিল, কারণ মো না কিন্তু ভাগিদার কিন্তু ওই জমিখানে। তুই এটা কি কাম করলু কো?
তা ভাগিদার তো অবশ্যই ছিস রে। ইলা ইলা মুই না মোক বুঝি না বাড়ি থাকিবা দিবা না তোমরা, মোক বাড়ি ছাড়ি পালবা। মুই কার পক্ষে হুম আর কার মনটা থুম?
এরম বাড়ি নাই নাই নাই, তোর আজকে মই বুঝা পাম যে তুই ছোট বেটার বিটিয়ে বেশি, বড় বেটারা তুই ভুলিয়ে গেলিস।
হ্যাঁ,
বুঝা গেল
এলা মুই তো আর মানে ভাবিও পাউনি যে কি করা যাবে। তে তোক না ডবল জমি দেওয়া যাবে অন্য ঠিনা।
না? এটা কি করে সম্ভব? তুই ওখান জমি দিবু, মোক ফের তুই দিবা নাই, ওয়াক ফের তুই দিলু স্ত্রী করি।
না, ওই যখন নিয়ে নিয়া, হ্যাঁ, তো এখন তো এখন কি করা যাবে কয়? এখন ব্যাপার হচ্ছে এখন তো অন্য ঠিনা ডবল দিবা হবে, ওই জিঙ্গা পাবে দোকান করবার জন্য, অন্য জায়গায় তো মুই ডবল দিম, এরকম করবা হবে। মুই এটা এটা বুঝি করবো
না না না, ডবল বলতে কি, উখান জমি আর ওইখান জমি অনেক ডিফারেন্স আছে, বুঝা পারো?
ডিফারেন্ট বলেই তো ডবল দিবা চাহাচ্ছন বাপু, এই তো ব্যাপার।
তুই আজকা উয়া পাকা বাড়ি করে দিলু আর মোক কি দিলু? মই মাটির বাড়িতে পড়েছিল, আর পড়ে থাকিনু।
তে মাটির বাড়ি ছিসতে আচ্ছা করবা হবে আস্তে আস্তে, একেবারে ফের হয়তো দোনো জোনাকে করে দেওয়া যায়।
কেন তোর জন্য করে দেওয়া যাবে না? তুই উয়াক তো বেশি ভালোবাসিস মুই দেখা পাও।
ভালো না হয়, ওর এখনো বেয়া শাদি হয়নি, বেয়া শাদি দিবা হবে তে ঘটনা এক না ওইটা নেই টালারে দিবা গেল, এই তো ব্যাপার। তে তুই উঠো কেন হিংসা করে দিবা হবে, তোরটো তোরটো পাকায় করে দিন, পাকায় করে দিন, কেন এমন করে
না না না, হিংসার বিষয় না হয়, তুই বিষয়টা তুই বিষয়টা বুঝা পাইসনি। তুই ওই ছোট বেটাকে বেশি ভালোবাসিস, বড় বেটাটা তোর আজকা পর হয়ে গেল, এটা কি কারণ?
কেনে পর হবে ওই?
পর না হয়, মুই তো সিলিন্ডারে হচুং দে কাম খান কিরম করি কি হয়ে গেল। ওয়াই পড়াশোনার অজুহাত দেখায় না এখান কাম শিখিয়া বলে ওই দোকান করবে, তার জন্য ওয়াই জান খাই ধরিয়া। তে তার পরিবর্তে মুই এখন তো কোনো ঠিনা ডবল দিবা চাচো, তোর বাড়িটাও মুই পাকা করে দিম। এর উপরে মুই আর কি করিম ক?
নাই নাই নাই, ওখান জমি আর আধা জমি যে তুই দিবা চাচ্ছিস ওখানে পার্থক্য ছে না নাই তে?
পার্থক্য অবশ্যই ছে, সেটা তো মুই মানু না, মুই তো আর বুঝিও আমি কথা কম তো। তোমরা যেন মিলেমিশিয়ে থাকেন এটাই তো মুই চেষ্টা করুম।
তুই যে কি করে তুই সম্ভব করলু কো? অর্ধেক কোনটা মো পা তুই আজকা উয়াক দিয়ে দিলু।
হ্যাঁ, তুই যদি বারবার করে এলা উঠোয় কথা কইস তে মোক তো নিরুদ্দেশ হয়ে যাওয়া হবে, বাড়ি ছেড়ে বেড়াই পালবা হবে। তাছাড়া মোর কোনো তো উপায় নেই মুই দেখা পাম আর।
হেরাই নাই, হেরাই নাই, হেরাই নাই, হেরাই নাই।
তুই ই পাকায় কোচুং ও পাকায় কোচুং কোনো পাকায় মানিবার যাইস নি।
তুই শুনেক বা, ইটো সবাকে সমান অধিকার আছে কিন্তু।
অবশ্যই ছে, তে ভুল তো না না না, ভুল ভুল তো মানুষেরই হয় না গরু ছাগলের হয়।
তুই আপনটা তুই নিজে করিস, এটা মুই নি করুম। তা এটা কি করে ভুল হয়? তে মুখ তো আমরা জিজ্ঞাসা করা উচিত ছিল যে হারে ওই জমি খান চাচ্ছে, তে তুই কি করছিস, স্ত্রী দুয়া যাবে না নি যাবে, এটা তো কোয়া উচিত ছিল।
আমরা তো মানুষ নাকি? হ্যাঁ, মুই বারবার কয়াম উয়াক দেইস উয়াক জানবা হবে রে, তোর দাদাক জানবা হবে। তা উয়াই কিলে কিছুতেই বুঝিনি, তে এরম করিলে তো কামটা হয়ে গেল গুরু এরম। তে মুই তো এখন সিলিন্ডারে হচ্ছুম, এইটা কাম মোর ভুলে হয়ে যাচ্ছে, চাই ভুল হয়ে। তে এলা তো এখন সমাধান আমাকে আমাকে করবা হবে।
কিরকম হ্যাঁ করবা হবে, মুখ তাহলে মুখ দেখিবা হবে, মোর ধান্দা মুখ করিবা হবে। এখন ই পাকায় না পাইলে মুখ কি আইনের পাকায় হাঁটিবা হবে, কিছু করার নাই।
ধান্দা আইনের পাকায় হাঁটি মানে কি করবো? এ না মাংস কিলা টাকা খিলা বুদ্ধি মই কোচং ওলা খাতা নাই। ওই বাড়িতে সবাই মিলে বসিয়ে না মিটিং করে না বৈঠক করি, বৈঠক করি না একটা সমাধান করার দরকার। খামাখায় তুই এখন লাইনের ক্ষেত্রে হাঁটিও নয় মাংস পয়সা খিলাবো, এই যে একটা ব্যাপার, এরকম করে তো মানুষ সর্বনাশ হয়ে যায় না। এলা তো বুঝেননি চলা।
কাকে কি হল গে?
কি হইল বলতে ওর নামে ওই লিখি দিয়া মোর বাপ। এখন আর কি করবো কো?
কিরম কথা এটা লিখি দিয়া?
কিরম কথা বলতে কি আমার স্ত্রী হয়ে গেলে মনে মনে, মোক কোনো জানাজানি নাই।
তা হামলা কি বাড়ির মানুষ না অন্য ঠিকার মানুষ?
মুই এখন কিরম করে কম? আমরা তো কোনো যে সাজেশন বা কাকো কইবে এরকম কোয়ার মতন কোনো
একবারও কই একবারও কই বুঝিয়া একবারও কই বুঝিয়া যে দিবা চাচুং তো তোমরা কি কহছেন?
কি হইলে বাবা, কি হইলে? কেনা কেচাল করেন কেনা না?
আরে কি হইলে বলতে, এই যে মুই তো কোচিনু তোর দাদা জানবা হলো জমি স্টারের ব্যাপারটা, তুই তো কিছুতেই মানিনি, আর তুই তো কোচি তো মুই সামলাই নি, এখন কি হবে না এরকম যে গন্ডগোল করে আমরা মোর সঙ্গে।
দেখ দা, পড়াশোনা করে আনতে তো কিছু হইনি, তো মুই এখন মাটি কুটি কাজ শিখেও, তে দোকান করবার জন্য মুই বাবা ঠিনা জমি খান স্ট্রি চাই, বাবা স্ট্রি দিয়া, তে তুই ওখান জমির বদলে অন্য জমি নাই, মুই তোক দুম।
তুই যে জমি খান স্ত্রী নিবু তে মোক তো কুবা হবে না। তুই পড়াশোনা করে আসছিস, তুই কি মানে সুরক্ষা নাল পাইস? মোক কি জানার কোনো এক না প্রয়োজন মনে করলু নি?
কাম খান যখন হয়ে গেলে, স্ত্রী খান যখন হয়ে গেলে, তো মোর ভাগের তো কোনো ঠিনা মুই জমি দিম, তুই ডবলে নে, তা তুই আর কেচাল করিস না। জানাবে ফের কিসের হবে, মুই তো তোরে ছোট ভাই।
শোন মূলধন, তোর দাদার যেরকম তুই ছোট ভাই, তোর দাদাও কিন্তু তোর বড় ভাই। অতএব তোর দাদার জানানো দরকার ছিল এই কথাটা, তোমরা কেন জানাননি? অনেক দিন তে তোমার এলা জিনিস দুখু মুই দোনো বাপ বেটারে। মোর বেয়া হয়ে নে কায়দা করি তোমরা দোনো বাপ বেটা হামাক বেলক করে দিলেন, বেলক করে না জমিখানের সঙ্গে ধরিয়ান। এরকম যদি তোমার জমিখানের চাহিদা ছিল তা হামাক তাহলে কেন নি জানান? সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত হল হয়তো।
আচ্ছা বৌমা দেখো, আমরা একটা কথা কই, কথাটা বুঝবার চেষ্টা করেন। স্টাডি তো হবার হয়ে গেল, তা আমরা কোচিন যে তোমরা নাই ওই জমিখানের বদলে অন্য ঠিনা দেওয়া যাক বা তোমরা কেনা বেশি দেওয়া যাবে, এটা কোচি আর কি।
জমি তো দিবা পারবেন তোমরাও, নিবা তো পারবো আমরাও, তো এটা কি করি সম্ভব? আমার বিয়া হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা আমার দোনো বেটা কায়দা করে বেলক করে দিলেন, বেলক করে দিলে তোমার ছোট বেটারা বাড়ি বানাই দিলেন। হামাক কি খান দিয়ান তোমরা? তোমরা কইবা পারবেন হামাক তো বেলক করে দিলেন, তা বেলক করে এনে জল খিলা গিলাস দিয়ালেন হামাক, এটা একখান তো জিনিস দি বুঝেননি।
নাই নাই নাই, তোমরা কথা রাঙাও না, বুঝবার চেষ্টা করো। ব্যাপার হচ্ছে গন্ডগোল করলে তো গন্ডগোলই হবে, গন্ডগোল করবার চেষ্টা করেন না। তোমাকে তো আমরা জমি বেশিয়ে দিবা চাচ্ছি,
বেশি তো দিবা চাচেন, এটা আমরাও বুঝা পাই। তা তোমরা জুলা জমি হামাক বেশি দিবেন ওইলা জমির মূল্য আর তোমার ছোট বেটাক যেখান জমি লিখি দিয়েন রাস্তার পাশত ওইখান জমির মূল্য একবার তোমরা চিন্তা করে দেখো দি, তোমরা তোমরা বিচারটা করো এলা।
তে আমরা এলা কি করবো? আমরা তো কোচিতে যেখানে হবার হয়ে গেলে তা তার জন্য আচ্ছা বেশি দিমো বেশিয়ে দিমো বেশিয়ে দিমো, তোমরা এলা বুঝো, বুঝবার চেষ্টা করো।
নাই নিমো আমরা বেশি, আমরা বেশি নিবাই নাই।
আচ্ছা বাবা, তুই এখান কি কাম করলু কত? তুই উয়া ওখান জমি দিলু, তো উয়া দোকান করবে, তো মো করিম ভবিষ্যতে দোকান।
তে সমান সমান ভাগ দিয়া পারলু না নাইতে, তে তুই উয়াক দিলু মোক ফের দিলু নি, তা তুই মোক পর মনে করিস, নিশ্চয় তুই পর মনে করিস মোক, আজ ওই জন্য দিলু নি, আজ উয়াক দিয়ে দিলু মোক ফের তা না জানাইতে, এটা কি করে সম্ভব? আর কিরম করে তুই দিয়া পারলু? কেন তিন বাপেটা মানে আলোচনা করে না দুয়া গেল নি, তুই কেন এরকম দিলু কত?
আরে বেটা তুই বড়, তো বুঝবার চেষ্টা কর। তোমরা এলা দোনোজনই আসেন, এরম গন্ডগোল করলে কি করা যাবে? হ্যাঁ আরে মূলধন তুই কি লাগে, তুই তো সামলাই নিবে চাইলি, এখন কি হচ্ছে এলা? এরা তুই চুপচাপ থাকলে হবে নাকি? মুই কোন পাল্লাত পড়নু? কি মুশকিল ব্যাপার, দুটা ছুয়া ধরি না দুরকম অশান্তি।
ব্যাপারটা তো মুই সামনে নিবা চাইনো, গন্ডগোল যে এত বড় হয়ে যাবে মুই কিন্তু কিন্তু ধারণা করবা পারবো নি। দাদা তো ঘর সূত্র বিভীষণ হয়ে গেলে এলা। দাদার যে মুই একটা আদরের ছোট ভাই, দাদা তো বুঝেইনি।
তুই বলে তোর দাদার আদরের ছোট ভাই, তোর দাদা বলে তোর সঙ্গে শত্রুতা করে, তা তোর দাদা তোর সঙ্গে শত্রুতা করে না তুই তোর দাদার সঙ্গে শত্রুতা করিস? বাবা শুনো, জমিখান নিয়ে না যখন এত কাজ চাল, তো জমিখান তোমার কাক দিবা না। ওই জমিখান খান আমি রেজিস্ট্রি করে দিয়া না দিয়া নুলে আমার দিকে না কোনো ইবা নাই, লাভ নাই। তোমরা জমিখান বেচি দাও, জমিখান বেচি দিয়ে যেগুলো টাকা হবে দোনো ভাইকে সমান ভাগে ভাগ করে দিবেন।
হ্যাঁ বাবা, মোর উঠে মত।
আচ্ছা তোমার দোনোজনেরা যখন উঠোয় মত দিবা হবে, বেচিয়ে দিবা হবে, আর কি করা যাবে?
না না না, জমি বেচা যাবে না, মুই দোকান করিব না। ইলা তুই কোন ধরনের কথা কথিস বাবা? তুই না জমি খান মোক স্ত্রী দিয়েছ, মুই কি দোকান করবো না? তুই খান এখন তুই খান বিচি দিবা চাচ্ছিস জমি খান?
হায় হায় রে, মুইলা কোন কাইচাল শোনো গা। মই কোচুন তোমার অনুরোধ, এলা কাইচাল করেন না, জমি খান বেচি দিবা কছে বেচিয়ে দৌ, বেচি টেচিয়ে তোমরা দোনো ভাইয়া টাকা ভাগ করি না।
নাই নাই, মুই জমি পিছুয়া দিবা না।
তোমার মই হাত জোর করলুম, হাত জোর।
অত কাজ চাল বাদ, তোমরা জমিখান বেচি দাও।
না বাবা, সেটা জমি গান বেচি দে আর সমান সমান টাকালা ভাগ করে দে, এটা তোর ঠিনা মোর অনুরোধ, বুঝা আলু?
বাবা তো কি করবা না করে, মোর যে তো কথা খাটি নি খায়, মুই কিচ্ছু করব না, কি করবা না করো, মুই গেল মা।
যা যা যা, কোনো যাই যা।